যিনি ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন, আজ থেকে আরো 9 বছর আগে একই মাহফিলে দেখা হয়েছিল। ওনার বয়ান ছিল বাদ মাগরিব, আমার বয়ান ছিল বাদ এশা, নোয়াখালীর কোন একটা মাহফিলে। খুব ভালো মানুষ। আমরা সিদ্ধান্ত নিচ্ছি, এরকম একটা সিদ্ধান্ত আসা উচিত, বাজে কোনো লোক মঞ্চে উঠে বক্তৃতা করা যাবে না। কোরআন বোঝে না, হাদিস বোঝে না, তেলাওয়াত গলত, পারে নারে বান্দরে কলা খাইছে ইন্দুরে, বাপের কাহিনী, দাদার কাহিনী, কিচ্ছা কাহিনী, ঘন্টার পরে ঘন্টা এই সমস্ত কথাগুলো বলে বলে এই মাহফিল অঙ্গনের এই মঞ্চটাকে নষ্ট করছে একটা বদমাইশ শ্রেণী। আছে না নাই? একটা আছে ব্রাহ্মণবাড়িয়ার বদমাইশ, আছে না নাই? আছে। ওনাকে চা ঢেলে খায় খালি, বদমাইশ ওগুলো। ও দেখেন, দেখছেন, যেখানেই দেখবেন মঞ্চ ওদেরকে মানাবে না, ওরা নাটক করুক, ওরা অন্য কিছু করুক, ওয়াজের মঞ্চে কোনো নাটক চলবে না। মনে যা আসে তাই বলেছে। আল্লামা সাইদির বিরুদ্ধেও কথা বলেছে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলেছে। সৈয়দ কামাল উদ্দিন জাফরের মতো একজন বর্ষিয়ান আলেমে দিনকে নিয়ে বাজে কথা বলেছে ওই বেদবরা। সুন্নি কি কয়? সুন্নি। জেকের করতে করতে পায়জামা নাই, আছে না নাই? খাজা আছে না? দিল কর তাজা, ইসমে জালাল, গাজার কলখি খাওয়া হালাল। দেখছেন কত বড় বদমাইশ এগুলো। মাহফিলে বসবেন, হাতের একটা করে কড়া গুনবেন যে হুজুর কয়টা আয়াত বলছে আজকের মাহফিলে, কয়টা হাদিস বলেছেন আজকে, এটা গুনবেন আগে। যে আলোচনায় আয়াত আছে, হাদিস আছে, ওই আলোচনাই একমাত্র সফল আলোচনা, বরকতময় আলোচনা, ঠিক কি না? কোরআন ছাড়া কি আর শ্রেষ্ঠ কথা পৃথিবীতে আছে? যে যে কথার মধ্যে কোরআনই নাই, ওটা আবার কিসের ওয়াজ মাহফিল? ওটা আলোচনা নয়, ওটা আলোচনা, ঠিক কি না? ওটা ওয়াজ না, এটা আওয়াজ। ওটার নাম কি? আওয়াজ। পরীক্ষা হবে কয়টা জিনিসের? 5টা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান এনেছো, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
সূরাতুল আনকাবুত শুরুর দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের ধারণা ঈমান এনেছি এমনি এমনি তাকে ছেড়ে দেব না, না, অবশ্যই পরীক্ষা করা হবে। এই ওয়াদা নিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে ভয়ের দ্বারা, ক্ষুধার দ্বারা, সম্পদের ক্ষয়ক্ষতির দ্বারা, জীবনের দ্বারা, শস্যদের ক্ষয়ক্ষতির দ্বারা পরীক্ষা করব। হে রাসূল, আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিয়ে দেন, ধৈর্যশীলদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। পরীক্ষাগুলো করা হবে। এই সমস্ত পরীক্ষাগুলো করা হয়েছে আম্বিয়া কেরামদের উপরে। কত পরীক্ষায় উত্তীর্ণ, পরীক্ষা দিয়েছেন তারা, সব পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছেন। যেমন করে পরীক্ষা করা হয়েছে জাতির পিতাকে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এখানে ভাগ বসানো যাবে না, এখানে ভাগ বসানো যাবে, এখানে ভাগ বসানো যাবে। মিল্লাতা মানে মিল্লা মানে জাতি, আবুন মানে পিতা, কুম মানে তোমাদের। একদম শাব্দিক অনুবাদ, এখানে আলেম আছেন বসে। মিল্লাতা, মিল্লাহ মানে হলো নেশন, তোমাদের জাতির পিতা কেউ না, একজন। ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, জাতির পিতা কে? আরো জোরে বলেন। উনি এমনি জাতির পিতা হয়েছেন, সব পরীক্ষা দিয়েছেন। এই যে পাঁচটা পরীক্ষা, সব পরীক্ষা তার হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। একটা দুইটা পরীক্ষা না। ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন না বিকালিমাতিন, অনেক পরীক্ষা দেওয়া হয়েছে, সব পরীক্ষায় তিনি সেকেন্ড না ফার্স্ট, শুধু ফার্স্ট না ফার্স্ট ক্লাস ফার্স্ট, একদম সীমান্ত, এক চূড়ান্ত পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। কল্পনা করা যায় কি পরীক্ষাগুলো তার জীবনে আসছে। আগুনে ফেলে দিচ্ছে, উনি বলছেন আগুনে ফেলে দাও, আমার আল্লাহ আছে। সুবহানাল্লাহ বলবেন না? যে কল্পনায় জানতো দেখি, আপনাকে আগুনে ফেলে দেওয়া হচ্ছে, আপনি তখন কি করবেন? আর আমার বাপরা আগুনে ফেলে দিচ্ছে, উনি বলছেন আল্লাহ তুমি তো আসোই, আমার কোনো টেনশন নাই। জোরে বলে সুবহানাল্লাহ। সে আগুনে ফেলতেছে কে? তার বাপ ফেলতেছে কে? তার বাপের নাম কি? ওরে ওয়াজ না সবাই পারে। বলি আলহামদুলিল্লাহ। ভালো জানলে পরে আরো ভালো, তখন শুনতে মজা লাগে বেশি। বাপ ফেলে দিচ্ছে, দেখতেছেন কিন্তু কাঁদতেছেন। কার কাছে কাঁদেন? কাঁদতেই যদি হয় চোখের পানি নষ্ট করব কেন? কাঁদবো, চোখের পানি ফেলবো, নষ্ট করা যাবে না, লাভ হয়ে যাবে। যদি কাঁদের চোখের পানি যদি ফেলি, কার ভয়ে, কার কাছে? কিন্তু কিছু যুবক আবার কান্দে, বালিশ ভিজে ফেলে গোটা রাত, ময়না দেখছেন ঠিক আছে না নাই? আছে।
গার্লস স্কুলে কারা পড়ে, পুরুষ না মহিলা? মহিলা। গার্লস স্কুলের সামনে কিছু যুবক যায় এতিমের মতো বসে থাকে, মনে হয় বাপও নাই মাও নাই, আছে না নাই? বসে থাকে। ওর টার্গেট করা মেয়েটা যখন বের হয় গেট থেকে, ওর পিছে পিছে ও যায়, পিছন থেকে বলে, একটাবার কথাও বললে না, একটাবার তাকাও, একটু তাকায় দেখো একটাবার, আমি তোমাকে কতটুকুন ভালোবাসি। 3টা রাত ঘুম নাই, খাওয়া নাই, চোখটা গর্তের মধ্যে গেছে, একটা বার বলো ভালোবাসি, তাহলে কান্দনটা থামবে। আছে না এরকম কিছু? আছে না নাই? আছে না নাই? এগুলো কি লাভের প্রজেক্ট না লসের প্রজেক্ট? সব লস, কিচ্ছু না, এগুলো সব ভুয়া। কিন্তু চোখের পানি যদি ফেলি আল্লাহর জন্য, এই চোখের পানির পুরস্কার হলো জাহান্নামের আগুন নিভাইয়া দেবে এই চোখের পানি। জোরে বলে সুবহানাল্লাহ। যদি কাঁদতেই যদি হয়, কাঁদবো কার কাছে? মানুষের কাছে কেঁদে লাভ নাই, কিচ্ছু না, কেউ আমাকে কিচ্ছু দিতে পারবে না। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হব আমাকে কেউ রক্ষা করতে পারবে না, বাঁচাতে পারবে না, সুস্থ করতে পারবে না। কে ছাড়া? আল্লাহ ছাড়া। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন আমাকে আপনাকে। অনেকে মন খারাপ করে থাকেন, চাকরি হয় না, হতাশ চিত্ততা নিয়ে থাকেন। যুবকরা অনেক আছে আমাদের কাছে দোয়া চায়, হুজুর আল্লাহ কি আমাদের দেখবে না? দেখছেন এরকম প্রশ্ন করে। চাকরি হয় না, হুজুর অসুস্থতা কাটে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের পিয়ারা হাবিব রাসূল বলেছেন, আল্লাহ যাকে চান তাকে ইউসুফ মিনহু, তাকে মুসিবতে ফেলে দেন, যাকে মহব্বত করেন। মহব্বত যার প্রতি আল্লাহর বেশি, তার প্রতি বিপদও বেশি। মন খারাপ করা যাবে না। অসুস্থতা হলো নিয়ামত, অভাবটা কখনো মনে করা যাবে না অভাবটা আমার জন্য বড় বিপদের কারণ। না না, অভাবও একটা বরকত। এই দুনিয়াতে যার যত বেশি অভাব থাকবে, আখিরাতে তার জন্য জান্নাতে যাওয়া তত সহজ হয়ে যাবে। এত টাকা।